হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো 100 টাকা এবং 200 টাকা গজের কালেকশন, যেগুলো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ দ্রুত অর্ডার না করলে কাপড়গুলো আসলে পাবেন না।
পাবেন না।
আমি কাপড়গুলো আপনাকে দেখাই দিই। এটা দেখাবো হচ্ছে আপনার চায়না অর্গেনজা টিস্যু।
এখানে বিভিন্ন ডিজাইনের কালেকশন থাকবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা লাগবে। দেখেন এটা কিন্তু থাকছে খুবই সুন্দর টিস্যুর উপরে 3.5 হাত বহরের,
এই যে কালেকশনটা দেখ, এটা 3.5 হাত বহরের। জি, এটা 3.5 হাত বহর, বাড়ি বেগে গাউন বলেন আর এমনি কামিজ বলেন, যেটার জন্য নেন নিতে পারবেন।
নিতে পারবেন জি,
এর প্রাইস থাকবে মাত্র 100 টাকা গজ। এগুলো আমাদের কাছে কালার নাই, এজন্য এগুলোর মূলত প্রাইসটা কম দামে দেওয়া হয়।
কম দামে দেওয়া।
দুইটাই কালার, যে আগে অর্ডার করবে সেই পাবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা গজ।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। 100, আচ্ছা, অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, যেই নেবেন।
জি, মাত্র 100। এই যে ইন্ডিয়ান কিছু কোঠা কাপড় আছে, এগুলো আমরা 250 200-300 করে সেল করছি। এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা। এটারও বেশি কালার নাই, এগুলো বিক্রি করতে করতে কালার শেষ আমাদের।
এটাও 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি,
এবং আজকে কিন্তু এগুলো কমে যাওয়া কাপড়, এই কারণে অফারে দিয়ে দিচ্ছে স্টক আউট করার জন্য আসলে, কারণ ভাইয়াদের প্রচুর নতুন কালেকশন এর মধ্যে চলে আসছে।
এগুলো হচ্ছে 2.5 হাত বহর।
ইনশাল্লাহ সামনে আরো নতুন নতুন গজ কাপড়ের ভিডিও আপনারা দেখতে পারবেন, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
যে কাপড়ের এই যে তিনটা কালার, ঠিক আছে, তিন চারটা কালার।
কম দামের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে এটা আছে একটা চায়না কাতান কাপড়, বেনারসি কাতান, এটাও দিয়ে দিলাম 100 টাকা গজ।
এটা হচ্ছে চায়না কাতান কাপড়, বেনারসি কাতান।
এগুলো 250-300 টাকা গজের কাপড়।
আচ্ছা, এত সুন্দর সুন্দর কাপড় এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে এখানে কিছু চন্ডী কাপড় আছে, এগুলো কাপড়, এগুলো 100 টাকা গজে দিয়ে দিলাম।
এটা হচ্ছে চুনরি,
এগুলো বহর থাকছে 2.5 হাত বহর।
2.5 হাত বহর।
জি,
দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এই কাপড়গুলো আপনি নিতে পারবেন।
দেখেন সবগুলো কাপড়ই খুবই সুন্দর।
যারা পরিচিত কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই চলবে।
জি, যারা রেগুলার নেন তারা শুধু অর্ডার করলেই হবে।
এই যে এটা আছে 3.5 হাত বহরের একটা কাপড়।
এটা কিন্তু টিস্যু,
জি, এটা প্রাইস থাকবে 100 টাকা গজ। এই যে এটা আছে 2 গজ একটা কাতান আছে, যে আগে অর্ডার করবেন সে পাবেন। এই যেটা একটা আছে বারবি কাতান, এটা দুই পাশে পরা যায়, এটাও 100 টাকা গজ।
দেখেন এটাও খুবই সুন্দর।
এই যে একটা পাঞ্জাবির কাপড় আছে, অনেক দামি কাপড়, এটাও দিয়ে দিলাম 100 টাকা গজ।
এই কাপড়টাও কিন্তু খুবই সুন্দর, মাত্র 100 টাকা গজ।
এদের স্ল্যাব কটন একটা কাপড় আছে লাল কালারের, এটা 250-300 টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিলাম 100 টাকা গজ।
100 টাকা গজ।
এদের কিছু অর্গেনজা একটা শাড়ির মাপ আছে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন 500 টাকা, পুরাটা 500 টাকা।
একটা শাড়ির কাপড় আছে 6 গজ, পুরোটা 500 টাকা।
দেখেন
এই যে দেখেন একটা অনেক দামি একটা কাজ করা কাপড় রয়ে গেছে, এটা প্রায় 3 গজের কাছাকাছি আছে, যার একদম পুরোটা 300 টাকা দিয়ে দিয়ে দিলাম।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, যেটা দেখছেন সেটা পারবেন।
এই যে একটা দামি কাপড় বিক্রি করতে করতে রয়ে গেছে, 3.5 হাত বহর, ফ্লোরাল প্রিন্ট, এটাও দিয়ে দিলাম 100 টাকা গজে।
এই যে এটা কিন্তু দেখেন ডিজাইনটা কত সুন্দর,
আর এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে চায়না নেট। এগুলো সব জায়গাতেই মনে করেন বিক্রি করে 300, 350, 400, কিন্তু এটা আমাদের কাপড় কমে যাওয়ার কারণে এটার প্রাইসটা দিয়ে দিলাম মাত্র 200 টাকা গজে।
অনলি 200 টাকা পার গজে।
জি, যারা 20 গজের উপর নেবেন তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র 180।
আচ্ছা, এগুলো কিন্তু 250 টাকা গজের কাপড় আজকে 180-তে দিয়ে দিচ্ছে।
মানে এই কাপড়গুলো চায়না। জি, যারা 2, 4, 5 গজ নেবেন তাদের জন্য 200।
এটা বহর তো 3.5 হাত, তাই না ভাইয়া?
জি, এগুলো সব 3.5 হাত বড়।
এগুলো বহর কিন্তু 3.5 হাত। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এই চায়না নেট থেকে যারা 20 গজের উপর নেবেন তাদের জন্য প্রাইসটা থাকবে 180।
এই কারণে এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কালার যেটা আপনাদের লাগবে, যেটা আপনাদের পছন্দ। এখানে নেভি ব্লুর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, যারা নেভি ব্লু পছন্দ করেন বা ভালো লাগে তারা কিন্তু নিতে পারেন এখানে। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনাদের পছন্দের ডিজাইন এবং কালেকশনটা পেয়ে যাবেন।
এই যে দেখেন একটা 450 টাকা গজের কাপড় আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা বহর 3 হাত প্লাস বহর আছে।
এটাও 180।
এগুলো কোটি বা আপনি যেটার জন্য, যে যারা 20 গজের উপর নেবেন 180, আর যারা 2, 4, 5 গজ নেবেন তাদের জন্য 200।
এটা কি 180? আচ্ছা, 200 এবং 180। এত সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন 600 টাকা গজের একটা কাপড় আছে, এটাও দিয়ে দিলাম 200 টাকা পার গজে।
200 টাকা পার গজে।
এই যে নেভি ব্লুর মধ্যে এটা এক সেট আছে, একজন নিতে পারবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে।
এই যে কালেকশনটা দেখেন খুবই সুন্দর।
অর্ডারটা শুধু দ্রুত করবেন, যার যেটা প্রয়োজন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই কালারটা দেখছেন
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন।
খুবই সুন্দর। এটা চাইলে আপনি শাড়ি, গাউন সবকিছু তৈরি করতে পারবেন,
শাড়ি, গাউন, লেহেঙ্গা সবকিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
খুবই সুন্দর।
এত সুন্দর সুন্দর গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন সকাল সন্ধ্যা থেকে।
এই একটা সিকোয়েন্সের কালেকশন আছে, যে এটাও 200 টাকা।
এটাও কি 200-তেই দিয়ে দিচ্ছেন ভাইয়া?
এগুলো আর কাপড় নাই তো, এগুলো যখন কাপড় ছিল তখন 400, 450 এভাবে বিক্রি করছি।
অল্প পরিমাণে আছে।
এটা আজকে দিয়ে দিলাম মাত্র 200 টাকা, খুবই সুন্দর।
এই যে মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন।
টাউনলে বসে আছে।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।